अहिले म खिचिराखेको छु।
टरै उडाइदिएको
त्यो उडायो नि त्यो त होचो
उहाँबाट ठोकेर आएछ।
गयो, सबै साफै भयो।
एउटा मान्छे भेटिएन रामा।
ऊ
বুধবার নেপালের কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সূর্য এয়ারলাইন্সের একটি বিমান টেক অফের কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনার কবলে পড়ে। রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল সৌর এয়ারলাইন্সের বিমানটি। সকাল এগারোটা নাগাদ টেক অফের সময় দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি। দুর্ঘটনার কথা জানিয়েছেন বিমানবন্দরের মুখপাত্র প্রেমনাথ ঠাকুর। তবে তিনি দুর্ঘটনার কারণ নিয়ে মুখ খোলেননি। পরিস্থিতি নিয়ন্ত্রণে তৎক্ষণাৎ ছুটে আসে কাঠমান্ডু পুলিশ ও দমকল কর্মীরা। কালো ধোঁয়ায় ঢেকে যায় বিমানটি। ছুটে আসেন বিমানবন্দরের কর্মী এবং নিরাপত্তা রক্ষীরা। জানা গেছে, রাজধানী থেকে পোখরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল সৌর এয়ারলাইন্সের বিমানটি। তড়িঘড়ি উদ্ধার কাজ শুরু হয়। তাদের বিমানে থাকা বেশ কয়েকজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই দুর্ঘটনাগ্রস্ত বিমানটির একাধিক ভিডিও সামনে এসেছে। তাতে দেখা গেছে দাউ দাউ করে জ্বলছে বিমানটি, কুণ্ডলি পাকিয়ে উঠছে কালো ধোঁয়া।
जहाज अहिले अहिले भर्खर एक मिनट पनि भएको छैन एक्सिडेन्ट भयो है। जहाज नेपालको डोमेस्टिक होला कुन एयरलाइन्स हो थाहा छैन यहाँ। अहिले म खिचिराखेको छु।
टरै उडाइदिएको
त्यो उडायो नि त्यो त होचो
उहाँबाट ठोकेर आएछ।
गयो, सबै साफै भयो।
एउटा मान्छे भेटिएन रामा।
ऊ।